তো ইন্ট্রো ছাড়া একটি খবর আপনাদের পরিবেশন করব, সেটা হচ্ছে সংরক্ষণের বেনিয়মে সংরক্ষণ বেনিয়মে চার বছর পর চাকরি বাতিল পঁচাত্তর হাজার প্রাথমিক শিক্ষকের। এটা কোন রাজ্যে হয়েছে হয়েছে সেটা হচ্ছে আমাদের পড়শি রাজ্যে উত্তরপ্রদেশের ঘটনা। এটা পশ্চিমবঙ্গের দেখানো পথে হেঁটে পঁচাত্তর হাজার প্রাথমিক শিক্ষকদের চাকরি বাতিল উত্তরপ্রদেশে। হ্যাঁ, এমনটাই ঘটনা ঘটেছে এবং এটা হাইকোর্টের যে সিঙ্গেল ডিভিশন বেঞ্চ আছে সেখানে এই রায়টি দিয়েছেন, তেরোই আগস্টের রায়। এখন বিষয়টা হচ্ছে অনেকে উনসত্তর হাজার খবর পাচ্ছে, বাট আমরা পঁচাত্তর হাজার কেন বলছি এটা নিয়ে আমি আসবো। তার আগে একটা কথা বলি যে পশ্চিমবঙ্গের দেখানো পথে এই কথাটা কেন ইউজ করছি। পশ্চিমবঙ্গে এই ঘটনা ঘটেছে, এই সংরক্ষণ নীতির মানে বেনিয়ম ঘটানোর জন্য একটা বড় রিক্রুটমেন্ট হয়, সেটা হচ্ছে দু হাজার চোদ্দো টেট থেকে প্রথম দফায় দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্টে বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ, টোটালটা সংরক্ষণ নীতির খেলাফ। টোটাল বাইশ হাজার মতন আনরিজার্ভ সিট ছিল, বাইশ হাজার সামথিং, সেখানে একুশ হাজার একুশ হাজারের বেশি সংখ্যক প্রার্থী শুধুমাত্র জেনারেল দিয়ে ফিল আপ করা হয়েছে। পরিষ্কার ক্লিয়ার ভায়োলেশন অফ রিজার্ভেশন, এবং সেটা মানে ভার্টিক্যাল রিজার্ভেশনই বলা যায়, কারণ একজন এসসি এসটি ওবিসি প্রার্থী তারা জেনারেল বা আনরিজার্ভ বা ওপেন ক্যাটাগরিতে ঢোকার সুযোগই পায়নি, মানে অধিকাংশ জায়গায় তাই ঘটেছে কুড়িটা ডিস্ট্রিক্ট ওয়াইজ প্যানেলে। তো সেম সিচুয়েশান। এবার এটা একটা বিষয় গেল। সেকেন্ড হচ্ছে উত্তরপ্রদেশের যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে একটি মামলা দায়ের হয় তেরো একশো ছাপ্পান্ন দু হাজার কুড়ি সালে। সেখানে কিছু রিজার্ভ প্রার্থী তারা বলে যে তারা তো জেনারেলের মধ্যে যেতে পারতো, বাট তারা কেন নিজেদের ক্যাটাগরিতে থাকবে। তো সেখানে হাইকোর্ট সিঙ্গেল বেঞ্চে রায় দেয় এবং সেখানে বলে যে হ্যাঁ এটা অন্যায় হয়েছে। তো সেক্ষেত্রে ইউপি সরকার ইউপি সরকার যেটা করে একটা প্রেস নোট রিলিজ করে এবং তারা বলে যে তাদের দ্বারা ভুল হয়েছে, যে সংরক্ষণ নীতির নিয়ম তারা ঠিকঠাক করে মানেনি, এবং তারপরে ছ হাজার আটশো নিয়োগ তারা দেয়, যেখানে গিয়ে ছ হাজার আটশো জনের আবার তালিকা প্রকাশ করে এবং সেই তালিকা হচ্ছে শূন্য মানে পাঁচই জানুয়ারি দু হাজার বাইশ, আর মেন প্যানেল যে দুটো পাবলিশ হয়েছিল তার তারিখ হচ্ছে এগারো দশ দু হাজার কুড়ি আর তিরিশ এগারো দু হাজার কুড়ি। প্রথম দফা একত্রিশ হাজার দুশো সাতাত্তর এবং তিরিশ তারিখে তিরিশে নভেম্বর যেটা বেরিয়েছিল দু হাজার কুড়িতে সেটা হচ্ছে ছত্রিশ হাজার পাঁচশো নব্বই। এবং থার্ড দফায় যেটাকে নিজেরা স্বীকারোক্তি করে নিলে যে না রিজার্ভেশনের সাথে আমরা গাফিলতি করেছি, আমরা রুল মানিনি, তারপরে পাঁচ এক দু হাজার বাইশ সালে প্রায় দু বছর পরে গিয়ে আটষট্টিশো মতন আবার পোস্ট দিল, মোর ভ্যাকেন্সি এখানে, মোর অ্যাপয়েন্টমেন্ট এখানে দিল। তো এরকম তারা মেনে নিয়েছিল। এবং পশ্চিমবঙ্গের সেম ঘটনা কী হয়েছে, পশ্চিমবঙ্গের ঘটনাটা হচ্ছে বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশের টোটালটা তারা ধরতে পেরেছে যে না পুরো বেনিয়ম করে নিয়োগটা করেছে, যার জন্য দু হাজার চোদ্দো টেট থেকে দ্বিতীয় দফায় আবার ষোলো হাজার পাঁচশো রিক্রুটমেন্ট দেয় এবং সেক্ষেত্রে এসএস ওবিসি প্রার্থীরা সেখানে তাদের অ্যাজ পার মেরিটে তারা ম্যাক্সিমামটা পেরিয়ে যায়, যাতে ধামাচাপা পড়ে বিষয়টা। তো দু হাজার চোদ্দো টেট থেকে দুটো নিয়োগ করার একটাই কারণ, হাজার হাজার বহু সংখ্যক প্রার্থীদের টেট না নিয়ে, বছরের পর বছর টেট না নিয়ে তাদের সাথে বঞ্চনা করে। কেন দু হাজার চোদ্দো টেট থেকে দুটো রিক্রুটমেন্ট নিয়েছে, তার কারণ হচ্ছে এই গোটা বিষয়টা ধামাচাপা দেওয়ার কথা, দেওয়ার মতন জায়গা ছিল। ইউপিতে করেছিল, তো ইউপিতে সেই সিঙ্গেল যে মামলাটা দাঁড় হয়েছিল হাইকোর্টে, হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চই বাতিল করে দেয় ছ হাজার আটশো, যে তুমি অতিরিক্ত মোর ভ্যাকান্সি নিয়োগ করতে পারো না নোটিফাইড ভ্যাকান্সির থেকে। তো ছ হাজার আটশোকে প্রথমে স্যাটিসফাইড করে এবং বাকি যে মেন দুটো প্যানেল, সেটাতে বলে যে এই সংখ্যক প্রার্থীদের সেখানে অ্যাডজাস্ট করতে হবে এবং সেখানে মেরিটের ভিত্তিতে, এমআরসির ভিত্তিতে সেখানে নিয়োগ করতে হবে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এখনও পর্যন্ত সেটা ঘটেনি, সেটা আগামী দিনে ঘটতে চলেছে। ইউপিআই জাজমেন্ট, ইউপিআই ঐতিহাসিক জাজমেন্ট নিয়ে আমরা লাগাতার আমরা এপিসোড আনবো। প্রায় মূল মামলার সাথে প্রায় নব্বইটা স্পেশাল পিটিশন ফাইল হয় ডিভিশন বেঞ্চে, নব্বইটা, মানে কোথাও গিয়ে প্রিয়াঙ্কা নস্করের ম্যাটারটাকে ছাড়িয়ে গেছে। প্রিয়াঙ্কা নস্কর হয়তো সাতচল্লিশ আটচল্লিশটা ম্যাটার সম্ভবত ম্যাট অ্যাপ্লিকেশন আছে, mandamus application tender, mandamus application tender, but এটা নব্বইটা, মানে এর গভীরতা কতটা। তো প্রিয়াঙ্কা নস্কর যেমন বিয়াল্লিশ হাজার একটা অংশ বত্রিশ হাজার, আর এখানে কিন্তু গোটা টোটাল প্রক্রিয়াটাই, অর্থাৎ এই যে উনসত্তর হাজার এবং পরবর্তী ক্ষেত্রে ছ হাজার আটশো, টোটালটা প্রায় পঁচাত্তর হাজার শিক্ষকের আচ্ছা চাকরি কিন্তু মানে কোথাও গিয়ে রিপ্যানেল করার নির্দেশ দিয়েছে এবং তিন মাসের মধ্যে। এবং এখানে একটা বেনিফিট তাদেরকে দিয়েছে যারা চাকরিরত অবস্থায় আছে, যে সেশন বেনিফিটটা তারা পাবে। সেশন কমপ্লিট হয়ে যাওয়ার পরে আর তারা যদি এই প্যানেলে ঠাঁই না পান তখন তাদের চাকরিটা ছেড়ে দিতে হবে। বাট এই সেশনটা, এই যে চব্বিশ পঁচিশ সেশনে শিক্ষাবর্ষ তাদেরকে থাকতে পারবে। তাদের যদি প্যানেল চলে আসে, দেখলো তার চাকরি নেই, তাকে কিন্তু সেই পর্যন্ত সে মাইনেটা পাবে এবং স্কুল যেতে পারবে। তো কোথাও গিয়ে একটা ব্যালেন্সড একটা ইয়ে দিয়েছে, ব্যালেন্স একটা রায়, যেখানে গিয়ে রিজার্ভেশনটাকে ভার্টিক্যালি সেখানে করে দিয়েছে। আর তো যাই হোক, এগুলো নিয়ে আমরা বড় পরবর্তীতে অনেক বড় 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 সড়ো ভিডিও আমরা আনবো। কিন্তু আপাতত যেটা খবর সেটা হচ্ছে তিন মাসের মধ্যে আর নতুন করে প্যানেল হচ্ছে ইউপিতে, এবং সেক্ষেত্রে উনসত্তর হাজারই থাকবে। পরবর্তী ছ হাজার আটশো আর সেখানে মার্সি হচ্ছে না, কারণ এটা মোর ভ্যাকান্সি, মানে পরবর্তী ক্ষেত্রে এক্সট্রা ভ্যাকান্সি ওটা হতে পারে না। এটা public article fourteen sixteen twenty ওয়ানের ভায়োলেশন করেছে। তো মোদ্দা কথা, সংরক্ষণের বলি বেশ কিছু প্রাথমিক শিক্ষক শিক্ষিকা উত্তরপ্রদেশে, সেটা পশ্চিমবঙ্গে হতে চলেছে। ধন্যবাদ সকলকে।